নিজের মা আবার নুডলস মুডলস বক্কর চাক্কর এই বিস্কুট চানাচুর কত কিছু দিছে। তো মনে করো এবারে খাইতে আইলাম, তোর লাই তো বই দিছে মনে হয়। তুই দেখতে ফোন দিছিস, দেখতে আমরা এই এলাকার।
বেশি দালালি করতে গিয়ে নিজে চাকরি হারালাম। শেষ পর্যন্ত দালাল পলাশ মাহমুদকে সময় টিভি থেকে কিক মেরে দিছে। আর এসপিসির বিরুদ্ধে পাঙ্গা নিতে এসো না, প্রথমে বাঘ হয়ে ঢুকবে, পরে ছাগল হয়ে বেরোবে। এটা এসপিসির বিরুদ্ধে রিপোর্ট করছে, মানুষ সময় টিভিতে বসে গেছে। তথ্য যা দিছে সব ভুল তথ্য দিছে। তুমি তো সময় সম্পর্কে খুব বেশি অসচেতন দেখতেছি জাকির। ওই তুমি সময় সম্পর্কে খুব অল্প এখানে বসে রয়েছে। হ্যাঁ, ভিডিও করো। আমি ইদানিং চ্যানেল তো অসংখ্য সাবস্ক্রাইব করছি না, এটি ভাবতেন আপনার ভিডিও আমরা আইনার সামনে অল টাইম এটা ভিডিও অল টাইম রিগার্ডি কেন্দ্রিক, এসপিসি কেন্দ্রিক, এগুলো কেন্দ্রিক কয়েকটা চ্যানেল সাবস্ক্রাইব করে তারা তথ্য দেয়। যেমন রোজার যেটা কিনছি এটাই করবানি আছে। আর সময়টা কই আইয়ে বুক টুক করে গুলি আমার লাগা আমার তার এলে লাভ কি?
কালকে আমার মামতো ভাই মাধ্যমে আমার ছেলে বড় জনের ব্যাপারে কালকে এর লগে অনেকক্ষণ কথা কইলাম আর কি।
কি মা মাইয়া রাখতে হলে টাকা বাড়িলে ইয়ে মাইয়া আর মহিলাদের কবর হতে শালা নিজের কথা শুনলে মানুষ যেন অমর হয়ে থাকবে আমার লোক।
হুম। হয়। হুম। হুম। তাহলে হেরা কোন ফাট ধরনের লোক এবার বুঝি চাও।
আজ মরে গেলে বড় তো রাখতে কথা হতে দিয়ে তাহলে মানুষের কত অহংকার চিন্তা করেন।
আয়া। হুম। তো আমি হলে কইলাম যে আপনার মেয়ে যদি মারা যায় তখন আপনার মেয়েরে আপনি ইয়ে করবেন, তখন কি করবেন? না খারাপ না, মেয়েটা পছন্দ নিয়ে আছে। আমি জিজ্ঞেস করিস কদিন লকডাউনের কারণে দ্বিতীয় চ্যানেলের ভিডিও দিতে পারি। এত কিছু না করি মোটরসাইকেলটা যত আছে একটা ব্লক ক্যামেরা কিনো, শুধু হুন্ডের মধ্যে সরি ধরো তুমি খেয়া কাট গেছো না, হেলমেটের মধ্যে ক্যামেরাটা লাগাই 5-6 মিনিট 7 মিনিট ভিডিও হয়ে গেছে, কোনো ব্যাপার না।
ঠিক আছে
আর কোনো যাই তোমার একটা পিকচার দেখাইও আমি। দিলাম।
দেখে ঘুরে মধ্যে শতানিকের কমেন্টে গেছে আমি নতুন গাড়ি খুলতেছি কিভাবে খুলবো, ওরে হুড়মুড় করে বলেন আর মেসেজ রিকোয়েস্ট ভাই আপনি আমার সহযোগিতা নিতে পারেন, মানে মানুষ কিছু জানে না, মেসেজ আর মেসেজ কি এক অবস্থা। এজন্য ভাই আপনি শেয়ার স্ক্রিনশট চালু করেন, আমি সব দেখে দিচ্ছি, কথা দিতে হবে না, কারোর কাছে যাওয়ার দরকার নেই।
এটা জানে না তুমি যে পুরান পাপি।
মনির ভাই টেইলারের দোকান। আর তোর কাছে বিয়ে দিতে চলে যাবি নিজে গলা।